প্রতিদিনের ব্যস্ত জীবন থেকে একটু মুক্তি পেতে চাইলে সবার আগে মাথায় আসে নর্থ বেঙ্গলের কথা। দুটো দিন এখানে কিভাবে কাটানো যায়, যেখানে Darjeeling তো আছেই সবার আগে, আর যেখানে পাবেন আপনারা কাঞ্চনজঙ্ঘা, সবুজে ঘেরা চা বাগান, পাহাড় তো রয়েছে মন কাড়ার জন্য। আমি মুনমুন আপনাদের জন্য নিয়ে এসেছি কলকাতা থেকে Darjeeling. এই Darjeeling য়ে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কিভাবে সাইট সিন ভ্রমণ করবেন, তাও আবার শেয়ারিংয়ে। Darjeeling য়ে বেস্ট সময় কখন ভ্রমণের জন্য, আর এই Darjeeling য়ে কত খরচ হবে, সমস্ত ডিটেলসে আপনারা এই ভিডিওটি জানবেন। স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। প্রথমে বলি আপনারা কলকাতা থেকে কিভাবে আসবেন Darjeeling. প্রথমে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন যেগুলো এনজিপি পর্যন্ত চলে আসছে। ট্রেনের টিকিট না পেলে তাহলে আপনারা ধর্মতলা এসপ্ল্যানেড থেকে অনেক বাস পেয়ে যাবেন যেগুলি শিলিগুড়ি পর্যন্ত আসছে। শিলিগুড়ি থেকেও আপনারা অনেক গাড়ি পেয়ে যাবেন যেগুলো কিন্তু Darjeeling পর্যন্ত যাচ্ছে। কিন্তু আজকে আমি আমার ভ্রমণটি দেখাবো যে আমি দমদম এয়ারপোর্ট থেকে বাসে চেপেছিলাম আর এই বাসটি আমার শিলিগুড়ি পর্যন্ত গেছে। আমি আপনাদেরকে এইভাবেই দেখাবো। বাসের টিকিট আপনারা অনলাইনে রেড বাস থেকে কেটে নিতে পারেন। আর আমার গাড়ি এখন এই শিলিগুড়ি চলে এসেছে। আর শিলিগুড়িতে এসে আপনারা কিন্তু কোনো এজেন্টের পাল্লায় পড়বেন না, এখানে কিন্তু প্রচুর এজেন্ট আছে। আর এখান থেকে ছোট গাড়ি যেগুলো আড়াইশো টাকা করে নেয়, সেই গাড়িতে করেও আপনারা শিলিগুড়ি থেকে Darjeeling চলে আসতে পারেন। তবে আজকে আমি এই যে কাউন্টার দেখছেন, এখানে কিন্তু নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গার বাস ছাড়ে। আর এই বাসের কাউন্টার থেকে আমি আজকে যাব বাসে করে Darjeeling ভ্রমণ। দেখুন Darjeeling য়ের যে বাসগুলো থাকে সেই সিট আন্দাজে টিকিট দেয়। আমাকেও দেখুন একটা টিকিট দিয়েছে। আর এখানে যে দেখছেন এখানে কিন্তু বিভিন্ন জায়গার বাস এখানে দাঁড়িয়ে আছে। আপনারা এখান থেকে চাইলে অনেক জায়গাতেই যেতে পারেন, গুয়াহাটি সমস্ত জায়গাতে, যেমন নেপালেরও বাস ছাড়ছেন, কুচবিহার, নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গার গাড়ি এখান থেকে ছাড়ছে মোটামুটি। যারা Darjeeling য়ের অফবিট জায়গাগুলো ঘুরতে আসতে চাইছেন তাদের জন্য আমি একটি এখানে এক ড্রাইভার দাদার সাথে কথা বলেছিলাম, এনার সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনার নাম বলুন।
আমার নাম রোমান ছেত্রী। আমার নিজ আমার বাড়ির শিলিগুড়ি আছে, দুধিয়াতে আছে। আমি নর্থ বেঙ্গল ট্যুর করে।
পুরো ট্যুরটা করান।
হ্যাঁ,
আর যদি কেউ শিলিগুড়ি থেকে Darjeeling যেতে চায়,
আমার নাম্বারটা নেন, আমাকে অবশ্যই কল করে seven four three double zero three eight zero one eight.
নাম্বারটা আপনি বলুন এখানে। আচ্ছা, এই নাম্বারে কল করলে আপনি
হ্যাঁ, অবশ্যই পাই যাবে, কোনো অসুবিধা নেই। আবার নিজের ভাই সমাজে আসেন বাড়িতে, আমি ভালো করে ঘুরাই নিব আপনার নিজেরে।
হোমস্টে আছে আপনার?
হ্যাঁ, হোমস্টে আমার নিজের বন্ধু লোক আছে, দিদি লোক আছে, কলকাতাতে লোক আছে, হোমস্টেতে পারে, Lamahatta তে আছে, সিটংয়ে আছে।
ঠিক আছে, তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করলে
হ্যাঁ, মানে আছে, সন্দকপুর আছে, হ্যাঁ, হয়ে যাবে, আমার সাথে সম্পর্ক করেন, হয়ে যাবে।
হোমস্টে হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে। শিলিগুড়ি থেকে যেসব ছোট গাড়িগুলোতে করে আসা হয় শেয়ারিংয়ে, ওরা আড়াইশো টাকা করে নিচ্ছে, কিন্তু বড্ড চাপাচাপি হয়। তার থেকে আমার মনে হলো বাসটাই ভালো, কারণ জানলার সাইডে সিট পেয়ে আর এমন সুন্দর প্রকৃতির সৌন্দর্যকে দেখতে দেখতে গাড়ি ছুটে যাচ্ছিল, বেশ লাগছিল। আমার পিছনে যে বাসটা দেখছেন, এই বাসটাতে করে আমি এসেছি শিলিগুড়ি থেকে। এই বাসটা Darjeeling যাচ্ছে, আশি কিলোমিটার, আর টিকিট নিয়েছে একশো পাঁচ টাকা। আর যারা এমনি টাটা সুমোতে করে আসতে চাইছেন আড়াইশো টাকা করে কিন্তু মাথা পিছু নিচ্ছে এক একজন। আর এখন এখানে দাঁড়ানো হয়েছে ব্রেকফাস্ট যদি কেউ করতে চায় বা দুপুরের যদি কেউ লাঞ্চ সারতে চায় এখানে কিন্তু করতে পারেন। এখন এমনি গাড়িটা ছেড়েছে সাড়ে দশটার সময়, যেহেতু জ্যাম ছিল তাই এখন এসে পৌঁছেছে। এখন টাইম হয়েছে বারোটা। দেখুন এখানে যে মোমোটি দেখছেন, এখানে আট পিস মোমো দিয়েছে, ভেজ মোমো ছিল, কিন্তু হেভি খেতে ছিল কিন্তু মোমোটা। আপনারা যখন আসবেন এই গাড়ি যেখানে দাঁড়ায় এখানে কিন্তু মোমো খেয়ে দেখবেন, খুব ভালো কিন্তু মোমোটা খেতে। দেখুন খাওয়ার পরে তো গাড়ি এরকম ছেড়ে দিয়েছে, আর খুব সুন্দর করে লাগছিল কিন্তু যেতে যেতে। দেখুন সামনে কিন্তু Kurseong চলে এসছে, Kurseong য়ের উপর থেকেই এই গাড়িটা যাবে এখন Darjeeling য়ের দিকে। এইরকম বিভিন্ন রকম জায়গা দেখতে দেখতে যখন যাবেন তো সত্যিই খুব ভালো লাগবে। শিলিগুড়ি থেকে ছোট গাড়ি করে আর বাসে করে অপশান তো আছেই যে আপনারা Darjeeling আসতে পারেন। আর একটা সুবিধা আছে যেটা হচ্ছে টয় ট্রেন, তার মাধ্যমে কিন্তু আপনারা এই Darjeeling য়ে আসতে পারেন। এইটা হচ্ছে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডে নামিয়ে দিলে এই রাস্তা দিয়ে পার হয়ে আপনারা এদিকে যে সোজা রাস্তা দেখছেন এই রাস্তা দিয়ে যেতে হবে। এই বাস স্ট্যান্ড থেকে ম্যাল কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথ। এবার আপনারা যদি চান এই বাস স্ট্যান্ড থেকে আপনারা একটা ছোট গাড়ি নিতে পারেন, দুশো টাকা নেয়, ম্যাল পর্যন্ত পৌঁছে দেয়। তা আমি হেঁটেই এসেছি, রাস্তাটা একটু উঁচু হয়ে থাকে তাই একটু কষ্ট হয়, কিন্তু আমি তো হেঁটেই এসেছি, আমার বেশি কিন্তু টাইমও লাগেনি, অত কষ্টও হয়নি। আর এখানে আসার পরে আপনারা একটা সুন্দর হোটেল বুকিং করতে পারেন। আমি এখানে একটি হোটেল নিয়েছিলাম, হাজার টাকা নিয়েছিল, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু কোনো হোটেল বুকিং করে আসিনি, আমি এখানে এসেই হোটেল দেখে তারপরে নিয়েছি। এই হোটেলটা আমার হাজার টাকা নিয়েছিল। আর আপনারা যদি লজিং ফুডিং নিয়ে হোটেল নেন পার হেড করে পড়ে। আমি এনার হোটেলেই ছিলাম।
আর আপনারা যদি লোক বেশি থাকে তাহলে কিন্তু আপনারা রুম নিতে পারেন, আর ফুডিংটা আপনারা বাইরে থেকে করতে পারেন। দেখুন, আমার নিরামিষ থালি নিয়েছিলাম, একটা সবজি, ডাল, তরকারি, ভাত, পাঁপড় ভাজা, এটাই ছিল। তো আমি খেয়ে ফ্রেশ হয়ে গেলাম, আর ফ্রেশ হয়ে আমি বেরালাম একটু মার্কেটের দিকে। আমার একটি হোটেলের ভিডিও আপলোড করা আছে, আপনারা যদি চান Darjeeling য়ের হোটেলের ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। দেখুন, আমি ফ্রেশ হয়ে এখন ম্যালের কাছে চলে এসেছি। দেখুন, ম্যালের এখানে একটা খুব সুন্দর তো বসার জায়গা তো আছেই, সেখানে আপনারা বসে অনেকটা টাইম কাটাতে পারেন। ম্যালের আশেপাশে কিন্তু অনেক দোকানপাট আছে যেগুলোতে আপনারা মার্কেটিং করতে পারেন। তবে স্ট্রিট ফুডের দোকানগুলো কিন্তু আর ম্যালের পাশে নেই, আগে যেমন ছিল এখন কিন্তু পুরোপুরি ফাঁকা। আর যেসব দোকান আছে সেগুলোই আছে। আর এখানটাতে কিন্তু একটু ভিড় হয়, কারণ সমস্ত মানুষরা বা পর্যটকরা এখানেই কিন্তু এসে ভিড় করে, অনেকটা সময় এই ম্যালের এখানে কাটায়। আর দোকানপাট তো আছেই তার জন্য। আর ম্যাল থেকে একটু পাশেই আছে হোপ, যেটা বিদেশিদের তৈরি একটি হোপ। এই এখানে এমন কোনো মানুষ নেই যে এখানে সে সেলফি তোলে। দেখুন, এখানে কিন্তু বিরাট লাইন পড়ে যায় এক একটা সেলফি তোলার জন্য। তবে হোপের খাবারগুলো একটু দাম বেশি। এখন আমি দাঁড়িয়ে আছি এটা ক্লক টাওয়ারের সামনে। দেখুন আমার পেছনে ক্লক টাওয়ার, আর এই যে উপরে রাস্তাটা গেছে, এখান থেকে গেলে আপনারা অনেক হোটেল পাবেন। আর নিচে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে চক বাজারের দিকে। আর এখানে আপনারা অনেক কিন্তু খাবারের দোকান পাবেন, তবে স্ট্রিট ফুডগুলো কিন্তু এখন আর পাবেন না। আর আপনাদেরকে আমি দেখালাম যে আশেপাশে অনেক দোকান আছে যেখান থেকে আপনারা খাবার কিনতে পারেন বা মার্কেটিংও করতে পারেন। এখানে অনেক গাড়ি আছে যেখান থেকে আপনারা ঘুরতে পারেন। হোটেলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আমি দু পিস সিঙ্গারা কিনলাম, এক একটা সিঙ্গারা পনেরো টাকা পিস। আর এই দোকানে চা পেয়ে যাবেন আপনারা, চাও দশ টাকা পনেরো টাকা করে নিচ্ছে এক একটা। Darjeeling য়ের যে শহরে মানুষরা ওই পাশে থাকে তার যে কত সুন্দর ভিউ দেখুন, যে কত সুন্দর করে লাইট জ্বলছে পাহাড়ের গায়ে, কত ভালো লাগছে। দেখুন এই যে মেলের রাস্তাটা এসছে, এখান থেকে এসে এখানে দেখুন একটা কিন্তু রোল চাউমিনের দোকান আছে, আপনারা চাইলে এখান দিয়ে খেতে পারেন। আর এই যে রাস্তাটা দেখছেন, একটা রাস্তা উপর দিকে উঠে গেছে, একটা রাস্তা নিচে দিয়ে নেমে গেছে। তো আমার যে হোটেলটা উপর দিয়ে গেলেও পেয়ে যাব, নিচে দিয়ে গেলেও পাবো। চলুন, সকাল সকাল বেরিয়ে পড়লাম হোটেল থেকে। দেখুন হোটেলের রাস্তা এটা, আমি এখন মেলের দিকে যাচ্ছি। আর সকালবেলা ভালোই কুয়াশা পড়ে গেছে। দেখুন মেঘ কেমন, পিছনে মেঘে পুরো ঢেকে গেছে জায়গাটা।
এক কাপ চা নিলাম এই দোকানটা দিয়ে, পনেরো টাকা নিয়েছে, এক কাপ চা পনেরো টাকা। সকালবেলা হোটেল ছেড়ে এখন ম্যালের উপর থেকে দেখুন যাচ্ছি, এখন যাব মহাকালেশ্বর মন্দির। চলুন আমি আপনাদেরকে এই ম্যালের উপরে যে মহাকালেশ্বর মন্দিরটি আছে সেটি আমি আপনাদেরকে দেখাবো। এখন এই যে গেট, আর এখন আমি গেট দিয়ে যাব মহাকালেশ্বর মন্দির। আর মেল থেকে এসেই এই রাস্তাটা দিয়ে আসবেন, আসার পরে এমন এরকম সিঁড়ি পাবেন। এই যে সিঁড়ি, এই হচ্ছে মহাকালেশ্বর মন্দিরের গেট। দেখুন চড়াই রাস্তা, তবে এখানে এরকম অনেক হনুমান পাবেন। অনেক খাড়াই রাস্তা, ওরে বাবা। এই মহাকাল মন্দিরের মন্দির দেখা গেল। দেখুন এখানে একটা বসার জায়গা করা আছে, আর সেই উপরে হচ্ছে মন্দির। অনেকটা প্রায় দু তিন মিনিট এরকম চড়াই রাস্তা দিয়ে আপনাদের উপরে উঠে আসতে হবে। চলুন মন্দিরের দিকে যাই। এই মহাকালেশ্বর মন্দিরটা কিন্তু আপনাদেরকে অনেকটা নিচে থেকে এসে এদিক থেকে এখানে দেখবেন জুতো রাখার জায়গা আছে, ওখানে জুতো রেখে ওই সাইডেও দেখবেন মন্দির আছে, আর এদিকে নিচে দিয়ে নেমে গেছে সিঁড়ি দুটো দু সাইড দিয়ে, ওদিকেও কিন্তু আপনারা অনেকগুলো মন্দির পাবেন। আবার এখান থেকে উঠে আসার পরে দেখুন এখানেও কিন্তু মন্দির আছে, একটা শিব ঠাকুরের মন্দির আর একটা বজরংবলীর মন্দির আছে এখানে, মহাকালেশ্বর মেন মন্দির। এই মন্দিরগুলো তো আপনারা পুজো করতে পারেন। এখানে দিয়ে দেখুন এখানে আর একটা মন্দির আছে, আর এর উপরে গেলে একটা মনেস্ট্রি আছে। এই যে শিব ঠাকুরের মুখ একটা রয়েছে, দেখুন শিব পার্বতীর মূর্তি আছে। এই পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এখান থেকে গেলে একটা মন্দির আছে আর একটা মনেস্ট্রি আছে। চলুন এদিকে যাই। দেখুন এই মন্দিরের উপর দিয়ে কেমন সুন্দর এরকম পতাকা টাঙানো আছে বুদ্ধদের। যেহেতু এখানে বৌদ্ধ ধর্মের মানুষরাও আসে, হিন্দু ধর্মের মানুষরাও এই মন্দিরে আসে। একই সাথে পাশাপাশি এখানে দুটি মন্দির আছে, যে দুটো ধর্মের মানুষরা আসে আর দুটোই দর্শন করে তারা। চলুন আমি আপনাদেরকে এটাও দেখাবো। দেখুন মা কালীর একটা মূর্তি।
মহাদেব। এই যে শিব মন্দিরটিকে আমি দেখালাম, মহাকালেশ্বর মন্দির, এখানেই দেখলেন একটা শিব মন্দিরও আছে, সাথে কিন্তু বুদ্ধের মনস্ট্রিও আছে। আর এখানে কিন্তু দুটো ধর্মের মানুষরাই আসছে। আর তার সাথে এইগুলো আপনারা দেখছেন, এগুলোর মধ্যে কিন্তু বুদ্ধ ধর্মের বিভিন্ন মন্ত্র এর মধ্যে লেখা আছে। আর এই জিনিস দিয়ে কিন্তু দেখুন পুরো মন্দিরটা কিন্তু ঘেরা আছে, কারণ মন্দিরের পাশেই একটা মনস্ট্রি আছে। এখানে কিন্তু জল আছে, যে ঘটিতে জল রাখা আছে, যেটা ডাইরেক্ট শিব ঠাকুরের মাথার মধ্যে কিন্তু এগুলো পড়ছে। এক সাইডে দেখুন মনস্ট্রির এইসব মন্ত্র, আর এক সাইডে দেখুন শিবলিঙ্গ। মানে এইভাবেই কিন্তু পুরো মন্দিরটা কিন্তু গোল করে ঘেরা আছে। যে সব এরকম অনেকগুলো মন্দির। এখানে একটা জিনিস দেখুন, এই যে পাঁচিলের গায়ে যে ছোট ছোট কালারফুল পাথরগুলো রয়েছে, এর মধ্যে দেখুন সব প্রত্যেকটা পাথরের মধ্যে কিন্তু রাম লেখা আছে, শ্রী হরে কৃষ্ণ লেখা আছে, জয় বাবা লেখা আছে, মহাকাল লেখা আছে, ওম লেখা আছে, রাধে রাধে লেখা আছে, কৃষ্ণ লেখা আছে। প্রত্যেকটা জায়গা ওইখান থেকে যতগুলো এসছে এখানে পাথর, প্রত্যেকটার মধ্যে কিন্তু এক একটা মন্ত্র আমাদের হিন্দু ধর্মে যত লেখা আছে। দেখুন রাধে রাধে। মহাকালেশ্বর মন্দিরটি ঘুরে আসবেন, খুব ভালো লাগবে আপনাদের। যারা Darjeeling য়ে এসে সাইট সিন করবেন ভাবছেন, এইটা হচ্ছে ম্যাল। হ্যাঁ, আমি আপনাদেরকে সাইট সিন আপনারা কিভাবে ঘুরবেন সেটা দেখাবো। ক্লক টাওয়ারের সামনে থেকে আসার পরে এইরকম যে রাস্তাটা দেখুন নিচের দিকে নেমে গেছে, এই রাস্তা ধরেই যেতে হবে মাত্র। সকালে ব্রেকফাস্টে এই দোকানটা থেকে আমি এই টিফিনটা কিনেছিলাম, চার পিস পুরি আর এই ঘুগনিটা দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। দেখুন লেখা আছে হোটেল মিল্কি ওয়ে, এরই ঠিক গ্রাউন্ড ফ্লোর, মানে এইখানটাতেই আমি এখন যাব। চলুন।
একজন বা দুইজন যারা এই Darjeeling য়ে ঘুরতে আসেন, গাড়ি বুকিং করে ঘোরা তো সম্ভব হয় না, কিন্তু এখানে Darjeeling য়ে এসে কেউ বলেও না আপনারা কোথায় সাইট সিন করবেন। আমি আজকে যে দোকানটি দেখাচ্ছি ওম শ্রী গণেশায়, এখান থেকে আপনারা তিনশো টাকার প্যাকেজে কিন্তু বুকিং করে সাইট সিন ভ্রমণ করতে পারেন। আমিও এখান থেকেই করছি।
আজকে যে আমি সাইট সিনটা করছি ওম শ্রী গণেশায় ওদের সাথে, আর এটা সবাই ভিডিওতে দেখায়। আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে এরা যেটা বলে সেটা করে, আর আমি কিন্তু তাদের সাথেই আজকে পুরো ট্যুরটা করছি। দেখুন আমি যে আজকে সাইট সিনটা করছি, তিনশো টাকাতে কী কী ঘুরলাম সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি পয়েন্ট নিয়েছি মিক্স পয়েন্ট। এই গাড়িটাতে উঠলাম, এখন আমরা সাইট সিনের জন্য বেরাচ্ছি। আর প্রথমে এখন আমরা যাব জাপানিজ টেম্পল। সবার আগে চলে এসেছি জাপানি টেম্পল। দেখুন আমার পিছনে এটা জাপানি টেম্পল, আর ওটা হচ্ছে পিস পাগোডা। চলুন আগে দেখে আসি ওটা। এখানে দেখুন বুদ্ধের চার সাইডে কিন্তু চারটে মূর্তি আছে। চলুন আমি আপনাদেরকে এর ভিতরটাই দেখাচ্ছি। প্রথম গন্তব্য আমাদের এটা। দেখুন কত সুন্দর লাগছে, পুরো সিঁড়িটা এইভাবে উঠে গেছে, আর একদম উপরেই কিন্তু বুদ্ধের যে মূর্তি আছে সেটা। এরকম দু সাইডে দুটো সিংহের মূর্তি আছে, আর তারপরেই কিন্তু এরকম সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। ওঠার পরে চারখানা বুদ্ধের মূর্তি আছে, আমি আপনাদেরকে দেখাবো। দেখুন দু সাইড দিয়ে কিন্তু আপনারা যেতে পারেন, ওদিক দিয়েও পারেন এদিক দিয়েও পারেন। আমি এই সাইডটা দিয়ে যাচ্ছি। আর এই সাইডে দেখুন পাইন ফরেস্ট, উপরে কত ভালো লাগছে, পাইন গাছ আছে উপরে। আবার একটা সিঁড়ি আছে, দেখুন আবার একটা সিঁড়ি। দেখুন এরকম একটা বুদ্ধের মূর্তি পাবেন। পরিক্রমা, এখান থেকেই কিন্তু পরিক্রমা করে। দেখুন এইরকম রয়েছে, এগুলো দিয়েই পুরো পরিক্রমা করছে। দেখুন এসছে। আর এটা হচ্ছে পার্কিং। এই পার্কিংয়ে গাড়ি রাখার পরে উপরে যেতে হবে। একই জায়গাতেই কিন্তু দুটো জিনিস আছে, এটাও কিন্তু পয়েন্ট হিসাবে দুটোই ধরা হচ্ছে। এরপরে এখন যাব আমরা টি গার্ডেন, তাহলে যাব টি গার্ডেন। আর এই হচ্ছে গাড়ি, এই গাড়িতে করেই এসছি আমরা। এতগুলো সবাই শেয়ার গাড়িতে এসছি। হাই, কেমন লাগছে এই ট্রাভেলসের সাথে ঘুরে?
দারুণ দারুণ, এক নম্বর।
তাহলে কি রেকমেন্ড করবেন সবাইকে আসার জন্য?
হ্যাঁ নিশ্চয়ই।
আর দাদা আপনি কোথা থেকে এসেছেন? পিছনে বাংলাদেশ। হ্যাঁ, এখন চলে এসেছি টি গার্ডেন। এই টি গার্ডেনে দেখুন কত সুন্দর ভিউ।
ড্রেস পাওয়া যাচ্ছে, আপনারা যদি চান এখান থেকে ড্রেস পরতে পারেন। দুজনের একশো টাকা করে নিচ্ছে। আর এরকম ড্রেস পরে সাজিয়ে দিচ্ছে, ওরমভাবে কিন্তু আপনারা ফটো তুলতে পারেন। দেখুন এখানে সবাই কেমন ফটো তুলছে, এরকমভাবে কিন্তু আপনারা ফটো তুলতে পারেন। এখানেও এরকম সব ড্রেস পরছে, দেখুন লাইন লেগে গেছে। দেখুন এরকম ঝুড়ি দিয়ে দেবে, ঝুড়ির মধ্যে চা পাতা তুলবেন আর ভালো লাগবে ফটোতে।
হ্যাঁ, আমরা তো আমরা কি আছে, আমরা
আমরা একসাথে একই গাড়িতে এসেছি, আর এখানে চা বাগানে এসে দেখলাম যে এখানে সবাই ড্রেস পরে ফটো তুলছে। তা আমরাও আর সামলাতে পারলাম না নিজেদেরকে, আমরাও ড্রেস পরে ফটো তুললাম।
হ্যাঁ,
আশা করি খুব ভালো লাগছে, আপনারাও আসবেন এখানে ড্রেস পরবেন, ফটো তুলবেন, খুব ভালো লাগবে। এটা একটা স্মৃতি।
খুব ভালো। না না, এটা একটা মোমেন্ট মোমেন্ট একটা তৈরি করার জন্য খুবই ভালো,
এইটা একটা
একটা থেকে যাবে, এটা নিশ্চয়ই করা উচিত সবাইকার।
এই ওম শ্রী গণেশায় ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এনাদের একটা ভিডিও আমার অলরেডি আপলোড করা আছে। আপনারা কিন্তু পুরো ডিটেলসে যদি জানতে চান ওই ভিডিওটি আপনারা একবার দেখে নেবেন, সমস্ত কিছু জানতে পারবেন।
এটা হচ্ছে যে টি গার্ডেন, এই তিনশো টাকার প্যাকেজের মধ্যেই কিন্তু এই টি গার্ডেনটাও আছে। এই টি গার্ডেনে আসলে আপনারা কিন্তু এখানে ড্রেস পাবেন, যেটা একশো টাকার মধ্যে দুজন করছে, পঞ্চাশ টাকা একজন। এখানে ড্রেস ভাড়া পাচ্ছে। আর দেখলেন আপনারা যে কেমন সুন্দর করে সবাই ড্রেস পরে ফটো তুলছে। আমিও দেখিয়েছি যে আমি পরেছি। আর এটা হচ্ছে চা বাগান আছে, দেখুন এই যে চায়ের পাতাগুলো, যে এগুলো এই চা পাতাগুলো কিন্তু তৈরি হয় না, এগুলো নষ্ট হয়ে গেছে। তাই জন্য এখানটাতে এসে সবাই এখানে আর কি ভিডিও করছে বা ফটো তুলছে, এই জন্যই, যেহেতু এই চা বাগানে চা পাতাগুলো ইউজ হয় না। আর যে চা পাতাগুলো হয় সেই কচি কচি চা পাতা একদম সবে বেরাচ্ছে, সেটাই কিন্তু চা তৈরি হয়, এগুলো কিন্তু দিয়ে হয় না। দেখুন চা বাগানের সাইড দিয়ে একটা আলাদা একটা সুন্দর ভিউ কিন্তু আপনারা পাবেন। ওই সাইডে কিন্তু গ্রাম আছে একটা। আর কাঞ্চনজঙ্ঘাটা তো দেখাই যাচ্ছে না, যেহেতু মেঘে ঢেকে গেছে। বেশি দূর যাওয়া যাচ্ছে না, নো এন্ট্রি করে দেওয়া হয়েছে, মানে বেশি দূর গেলে হয়তো পড়ে যাবে, সেই জন্য বারণ করা হয়েছে। এইটুকুর মধ্যেই কিন্তু থাকতে হবে, ফটো তুলতে হবে। খুব দারুণ লাগছে, আপনারা আসবেন Darjeeling ঘুরতে, তো আপনারা সাইট সিনের মধ্যে কিন্তু এই চা বাগানটাও পেয়ে যাবেন, খুব ভালো লাগবে, আসবেন। একটা জিনিস দেখুন, চা বাগানের মধ্যেও কিন্তু থানকুনি পাতা আছে, অনেক থানকুনি পাতা হয়েছে। এই দেখুন, দেখুন কত বড় বড় থানকুনি পাতা হয়েছে। নিয়ে যাব আমি এখান থেকে, অনেক থানকুনি পাতা হয়েছে। এখন যাব তেনজিং রক।
দেখুন টেনজিং রকের সামনে চলে এসেছে। এখানে কিন্তু এইভাবে সবাই উঠছে। আর এখানে আশেপাশে কিন্তু আপনারা অনেক দোকান বাজার পেয়ে যাবেন, একটা মার্কেট বসেছে ছোট।
এখন যাব এই জুতে। দেখুন এই উপরে কিন্তু জু দেখা যাচ্ছে। জুতে এসছি। আর এই দেখুন জুয়ের রাস্তাটা, এখান দিয়ে গাড়ি আসতে দিচ্ছে না বলে ওইদিকে দাঁড় করিয়ে তারপরে কিন্তু এতটা হেঁটে আসতে হলো। এই রাস্তা দিয়ে গিয়ে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটেই ঢুকতে হবে। ये क्या प्राइस है?
ये साठ का सौ ग्राम है, सिक्सटी का हंड्रेड ग्राम से साठ का सौ।
अच्छा, ऐसे ये एक सौ
देखें एक सौ स्पेशल सब सौ रुपये का सौ ग्राम, ये पचास रुपये का सौ ग्राम।
এন্ট্রি ফিস নিয়েছে একশো দশ টাকা করে ভিতরে এন্ট্রি করতে। তারপরে এন্ট্রি করার পরে আপনারা এখানে যেতে পারবেন। ইয়ে রাম ছাগল,
এদের বন্ধ করার কি আছে, এদের রাস্তাঘাটে ঘুরে বেড়ায়।
এখানে খুব সুন্দর জল পড়ছে, ইয়াক আছে। হ্যালো এদিকে দেখো, ফটো তুলছি। হ্যালো এদিকে ভালো করে পোজ দাও, ফটো তুলছি। হ্যালো ডিয়ার, এদিকে দেখুন একটা সেলফি পয়েন্ট। এসে যদি পিছন দিকে যে যাচ্ছে ওটার দিকটা হচ্ছে মিউজিয়াম, ওদিকে গেলে আপনারা মিউজিয়াম যেতে পারবেন, কিন্তু এরকম ধরে সোজা চলে যান তাহলে কিন্তু চিড়িয়াখানার ভিতর দিকে যেতে পারবেন। হ্যালো হ্যালো হাই, এদিকে এদিকে মাল ঢুকে যাচ্ছে, যাও ঘরে চলে গেল। হাই, এখানে তো আরো আছে, দু তিনটে আছে।
ও ও হ্যাঁ,
এগুলো নেকড়ে মানুষ খায়।
করে না
উঠে পড়, দড়িতে উঠে পড়।
મારા વાંચવું.
গাড়িতে সময় দেবে দেড় ঘন্টা, দেড় ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের পুরো জুটাকে কভার করে আসতে হবে। এর ভিতরে জুতে জুটো ঘুরতেই পারবেন, প্লাস এর ভিতরে একটা মিউজিয়ামেও আছে, মিউজিয়ামটাও ঘুরতে পারবেন। তবে মিউজিয়ামে কিন্তু ফটো বা ভিডিও অ্যালাউ নেই। ভেজ মোমো পঞ্চাশ টাকা দাম নিচ্ছে, যেটা চিকেন মোমো আছে ওটা আশি টাকা। খেয়ে দেখি কেমন খেতে, তারপরে বলছি। নুনটা কম আছে।
সাইট সিন ঘোরার পরে এখন ম্যালের সামনে চলে এসেছি। আর আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলেই আমি এই খাবারটা খেলাম। এখানে দেখুন ডাল, আলু পোস্ত আর এখানে ভাত, পাঁপড় ভাজা ছিল, খুব ভালো খেতে। খেয়ে একটু রেস্ট নিয়ে আমি আবার বেরিয়ে পড়লাম ম্যালের দিকে। ম্যালের দিকে আসলে মনটা একটু ভালোই লাগে, বিভিন্ন রকমের মানুষ এখানে দেখা যায়, এখানে বেশ জমজমাট একটা পরিবেশ, বেশ লাগে। আর দেখুন এখানে তো হোপের সামনে সবাই লাইন দিয়েই দেয় সেলফি তোলার জন্য। আশেপাশে শীতের পোশাক সহ বিভিন্ন রকমের খাবার দাবারেরও অনেক দোকান আছে। আপনারা যদি চান এখানে কিন্তু আপনার রাত্রের ডিনারটাও সেরে আসতে পারেন। আমি আমার হোটেলেই ফিরে আসলাম আর রাত্রের ডিনারটা আমি আমার হোটেলেই করব।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা এসেছি বাগুইআটি থেকে।
বাগুইআটি থেকে?
হ্যাঁ, কলকাতার বাগুইআটি থেকে।
আচ্ছা, এই হোটেলেই আছেন?
না, আমরা পাশের হোটেলে রয়েছি, রোজ গার্ডেনে।
আচ্ছা, আর এখানে খাওয়া দাওয়া কেমন খাচ্ছেন?
এখানে খাওয়া দাওয়া খুব ভালো। আমরা যেদিন থেকে এসেছি সেদিন থেকে এখানেই খাচ্ছি, খাওয়া দাওয়া খুব ভালো।
আচ্ছা,
এখানে খাবার পুরোপুরি বাঙালি খাবার এবং একেবারে ঘরোয়া খাবার, এবং সত্যিই অন্যান্য জায়গার তুলনায় এখানকার রান্না অনেক ভালো।
ভালো লেগেছে আপনাদের?
ভালো লেগেছে, বাঙালি কুক দিয়ে রান্না করে।
আচ্ছা
ওখানে এসে খেয়েছি, খুবই ভালো।
আচ্ছা।
আমি আমার রাত্রের ডিনারে তরকা রুটি নিয়েছিলাম। রুটি পাঁচ টাকা করে পিস, তরকা আশি টাকা প্লেট। Darjeeling ভ্রমণের কত খরচ হয়েছে মোট সেটি আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। দেখুন কলকাতা থেকে শিলিগুড়ি বাস, শিলিগুড়ি থেকে Darjeeling আর Darjeeling য়ের হোটেল, খাওয়াটা আপনাদের নিজের পছন্দে। সাইট সিন কিন্তু মাথা পিছু তিনশো টাকা করে এক একটা পয়েন্টের। মোট যাওয়া আসা নিয়ে আমার পাঁচ হাজার টাকা খরচা হয়েছে, কিন্তু আপনাদের যদি লোক বেশি থাকে তাহলে কিন্তু খরচ একটু কমই হবে, কারণ মাথা পিছুতে তো আপনাদের হোটেলটাতে অতটা ধরছে না। আর এখানে বেস্ট সময় Darjeeling য়ের সেটা হচ্ছে এপ্রিল থেকে অক্টোবর মাস। আপনারা এমনি সারা বছরে কিন্তু এই নর্থ বেঙ্গলের Darjeeling ট্যুরটি করতে পারেন, সবসময় Darjeeling বেস্ট। আর এর পরের সিরিজে আমি আপনাদের জন্য নিয়ে আসব Darjeeling থেকে আপনারা কিভাবে শেয়ারে লেপচা জগৎ যাবেন। খুব তাড়াতাড়ি আমি লেপচা জগতের ভিডিওটি নিয়ে আসব। লেপচা জগতের হোমস্টে কিভাবে থাকবেন, কিভাবে এখান থেকে শেয়ারে যাবেন, সমস্ত ডিটেলসে থাকবে। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আরেকটি ভিডিওর সাথে।